বন্ধুগণ, এই হলো হাওড়া ওল্ড কমপ্লেক্স এবং নিউ কমপ্লেক্সের মাঝে যে হাওড়া মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনে প্রবেশ করার যে একদম দেখতেই পাচ্ছেন প্রবেশদ্বার রাস্তা। তো এই হচ্ছে হাওড়া মেট্রো স্টেশন। আর এই হাওড়া মেট্রো স্টেশন কিন্তু সকাল সাতটা বাজলেই খুলে দেয়, এখন সাড়ে পাঁচটা বাজে সকাল। তো দেখতেই পাচ্ছেন যে এই হাওড়া মেট্রো স্টেশন প্রবেশ মানে তার যে রাস্তা, সেই রাস্তা নির্মাণ মানে কনস্ট্রাকশনের যে কাজ সেটা চলছে। এখনও পুরোপুরি একদম হাওড়া মেট্রো স্টেশন যে রেডি হয়ে গেছে তা না, হাওড়া মেট্রো স্টেশন চালু হয়ে গেছে, কিন্তু এই মেট্রো স্টেশনে প্রবেশ করার জন্য যাত্রীরা যে সহজে আসতে পারবে, একদম ওল্ড এবং নিউ কমপ্লেক্সের মাঝামাঝি যে রাস্তা আছে সেই রাস্তার সঙ্গে সরাসরি জুড়ে যাবে। আর এছাড়াও প্ল্যাটফর্ম থেকে মানে হাওড়া জংশনে ঢুকেই মানে যে কোনো প্ল্যাটফর্ম থেকেই যাত্রীরা কিন্তু এই মেট্রো স্টেশনে আসতে পারবে, বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু প্রবেশ করার এই প্রবেশদ্বার রাস্তা থাকবে। হাওড়া নিউ কমপ্লেক্সের দিকে আছে তেরোটি প্ল্যাটফর্ম এবং এই যে ওল্ড কমপ্লেক্স, তো সেই ওল্ড কমপ্লেক্সের সাইডে আরও তেইশ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত আছে, কিন্তু ষোলো নম্বর প্ল্যাটফর্ম যেটা ভেঙে এই মেট্রো স্টেশন নির্মাণ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন একদম এই যে প্রবেশদ্বার, এই হাওড়া মেট্রো স্টেশনের চারিদিকে এখনও দেখতেই পাচ্ছেন যে ঘেরা আছে, মানে কনস্ট্রাকশন কাজ চলছে ভিতরে, মানে উপরে এই মেট্রো স্টেশন প্রবেশ করার যে কাজ সেটা কিন্তু দ্রুত গতিতে চলছে, তাড়াতাড়ি রেডি করা হচ্ছে। এমনিতে হাওড়া মেট্রো স্টেশন চালু হয়ে গেছে। আর এই হাওড়া মেট্রো স্টেশন আরও ব্যস্ততম হয়ে উঠবে আগামী দিনে, কিন্তু জুড়ে যাচ্ছে হাওড়া থেকে শিয়ালদা, অর্থাৎ বাসের উপর ভরসা মানুষের কমে যাবে। হাওড়া জংশনে নেমে হাওড়া মেট্রো স্টেশন থেকে একদম শিয়ালদা স্টেশন চলে যাওয়া যাবে শিয়ালদা মেট্রোতেই। একদমই পুরো দুটো গুরুত্বপূর্ণ মানে শহরে কলকাতা মেট্রোর দুটো গুরুত্বপূর্ণ স্টেশন এই শিয়ালদা এবং হাওড়া, দুটোই কিন্তু রেল স্টেশনের মাঝেই কিন্তু অবস্থিত। তো বর্তমানে যেহেতু এখনও সমস্ত প্রবেশদ্বার একদম সব কিছু ঠিক হয়নি, তাই এখানে দেখতেই পাচ্ছেন যে সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম কোন দিক দিয়ে যেতে হবে সেটা দেখাচ্ছে, এগুলো কিন্তু সব চেঞ্জ হয়ে যাবে।
ওল্ড কমপ্লেক্স এবং নিউ কমপ্লেক্সের মাঝে হাওড়া মেট্রো স্টেশন, এই হচ্ছে সেই মেট্রো স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন ওল্ড কমপ্লেক্স, এইদিকে একদম সতেরো থেকে তেইশ নম্বর প্ল্যাটফর্ম এইদিকে আছে। এবং এই মেট্রো স্টেশন প্রবেশ করার জন্য সামনে কিন্তু আরও কনস্ট্রাকশন কাজ চলছে, মানে স্টেশন ঢুকতে যে রাস্তা, মানে মেট্রো স্টেশন ঢুকতে যে রাস্তা, সেটা কিন্তু সম্প্রসারণ হয়নি, তার আগেই কিন্তু এই মেট্রো স্টেশন চালু হয়ে গেছে।
বন্ধুগণ, হাওড়া মেট্রো স্টেশন একদম পুরো হাওড়া একদম স্টেশনের মতো, হাওড়া জংশনের মতোই একদম যে কালার সেই কালার দিয়ে একদম এটা সাজানো হয়েছে। আগামী দিনে হাওড়া থেকে শিয়ালদা জুড়ছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং দ্রুত গতিতে শেয়ার করুন।